এক্সকিউজ মি আপু, আপনার টাকাটা পড়ে গিয়েছিল আর ওনারা দুজন মিলে আপনার টাকাটা উঠায় নিছে।
আরে কি বলছো এইসব তুমি? সবাইকে কি তুমি নিজের মতো পাবো নাকি?
একে তো সামনে এই প্রেগনেন্ট মহিলা দাঁড়িয়ে আছে, তার উপরে আবার পেছন থেকে মহারানী চুরির অভিযোগ দিচ্ছে। এখানে কেউ কিচ্ছু তুলে নেয়নি, তুমি তোমার নিজের চিন্তা করো। আর আপনি সামনে থেকে সরে পেছনে যান তো, আপনার জন্য লোকে চোরের অপবাদ দিচ্ছে।
সরি, আমি পিছনে চলে যাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দিতে হবে না, আমি নিজের চোখে দেখলাম ওনারা আপনার টাকাটা উঠিয়ে নিল।
না, আমার মনে হয় আমি টাকাটা বাসায় ফেলে রেখে এসেছি।
আপনি বুঝতে পারছেন না, আমি সত্যি বলছি।
থাক, বাদ দিন, যা হবার হয়ে গিয়েছে।
আপনি এই টাকাটা রাখুন। আপনি তো প্রেগনেন্ট, এই অবস্থায় বাসায় যেতে টাকাটা লাগবে।
না, টাকাটা লাগবে না, আমি একটা ব্যবস্থা করে নিব।
আপনি টাকাটা নিন, আপনার কাজে লাগবে।
আপনি আপনার নাম্বারটা দিন প্লিজ, আমি বাসায় গিয়েই আপনার টাকাটা পাঠিয়ে দিব।
আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন টু। আপনার নাম্বারটা থেকে আমাকে একটা কল দেন। বাই the way, আমার নাম লামিয়া।
এটাই আমার নাম্বার, আর আমার নাম মীরা।
আহারে কি দরদ, যেন মায়ের পেটের বোন।
আমার একটু ওয়াশরুমে যেতে হবে, আমি খুব অস্বস্তি বোধ করছি।
আপনার কি খুব কষ্ট হচ্ছে? আপনি ওয়াশরুমে যান, আমি আছি।
কিন্তু যদি ইন্টারভিউ দেওয়ার সময় হয়ে যায়?
আপনি কোনো চিন্তা করবেন না, যদি ডাকে আমি ওনাদেরকে বলে পাঁচ মিনিট অপেক্ষা করাবো।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আপনারা ভিতরে গিয়ে বসুন, কিছুক্ষণ পরে ইন্টারভিউ শুরু হবে।
স্যার, একটু পাঁচ মিনিটের জন্য কি আমাদের সময় দেওয়া যায়?
দেখুন, আপনার নিজের ইন্টারভিউ নিয়ে চিন্তা করেন, অন্যের চিন্তা করতে হবে না আপনার।
স্যার, আসলে ও প্রেগনেন্ট, তাই আমি আপনাদের কাছ থেকে পাঁচ মিনিট সময় চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, অনলি ফাইভ মিনিট, এর বেশি অপেক্ষা করা যাবে না।
আরে এতই যদি মানব সেবা করার ইচ্ছা হয় তোমাদের, দুজনে মিলেই করো, যাও। এখানে কেন সময় নষ্ট করছো?
আরে বুঝিস না, এসবই লোক দেখানো, জানা নেই শোনা নেই, একটা লোকের জন্য আমাদের উপরে চুরির অভিযোগ দিচ্ছে।
তা তোমার প্রেগনেন্ট বন্ধুটা কই? ইন্টারভিউ কি দিবে না টাকা পেয়ে বাসায় চলে গেছে? তা তুমি আবার বসে রয়েছো কেন? তুমিও যাও, রাস্তায় গিয়ে প্রেগনেন্ট মহিলা ধরে ধরে সেবা করো গিয়ে।
গেলে তো ভালোই হয়, আমাদের একটা প্রতিদ্বন্দ্বী কমে যায়।
হ্যালো গাইস, আপনাদের ইন্টারভিউ শুরু হতে বেশি সময় নেই, নাম ডাকা শুরু হলে ভিতরে চলে আসবেন।
আচ্ছা, আপনারা কেমন মানুষ বলুন তো? একটা প্রেগনেন্ট মেয়ে যে এত কষ্ট করে ইন্টারভিউ দিতে আসছে, তার সম্পর্কে আপনারা এভাবে বলছেন? আপনাদেরও তো স্ত্রী সন্তান আছে বা হবে, তাই না?
শোনো, এটা ইন্টারভিউ বোর্ড, হ্যাঁ? আর এই চাকরিটা পাওয়ার জন্য আমি যা খুশি তাই করতে পারি। আর তোমার এই ঘ্যানর ঘ্যানর শোনার টাইম আমাদের নাই।
এমন ভাবে আসলো মনে হয় পাহাড় জয় করে আসছে।
হ্যালো এভরিওয়ান, আপনাদের ইন্টারভিউ শুরু হতে যাচ্ছে, আর প্রথম ইন্টারভিউ দেবে Meera Chowdhury.
Best of luck, আমি চাই তোমার চাকরিটা যেন হয়।
Thank you.
আরে ভাই, এটা কি হইলো? ওই প্রেগনেন্ট মহিলার আগে কেন ডাকলো?
আরে চিন্তা করিস না, চাকরি হলে আমাদেরই হবে। ওই প্রেগনেন্ট মহিলাকে দিয়ে কি করবে? অফিসে কি ঘাস কাটবে?
হ্যালো গাইস, আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি আমাদের কোম্পানির চেয়ারম্যান মীরা চৌধুরী।
আপনি আপনি এই কোম্পানির চেয়ারম্যান, তাহলে আপনি ইন্টারভিউ লাইনে দাঁড়িয়েছিলেন কেন?
Very good question. আপনাদের ইন্টারভিউটা এখানে না, বাইরেই হয়ে গিয়েছে। আমি আমার কোম্পানির জন্য একজন সৎ, বিশ্বাসী ও সহানুভূতিশীল মানুষ খুঁজছিলাম, আর তাই প্রেগনেন্ট সেজে আপনাদের মানসিকতা যাচাই করার জন্য আমার এই ছোট্ট নাটকটি করতে হলো। কিন্তু আফসোস, আপনাদের দুজনের মাঝে এরকম গুণাবলী নেই। আমার মতে আপনারা দুজন চরম নিকৃষ্ট মানুষ।
কিন্তু ম্যাডাম, আমরা তো অনেক আশা নিয়ে এসেছিলাম।
আমিও আশা করেছিলাম আমি একজন সৎ এবং বিশ্বাসী একজন মানুষকে পাবো, কিন্তু আপনাদের ব্যবহার আমাকে সত্যি অবাক করেছে। একজন অসুস্থ মানুষের প্রতি যাদের বিন্দুমাত্র সহানুভূতি নেই, তাদের মতো মানুষের জায়গা আমার অফিসে না। আর যে কিনা সামান্য পাঁচশো টাকার লোভ সামলাতে পারে না, সে তো আর কিছু টাকা বেশি পেলে আমার কোম্পানিটাকেও বেচে দিতে পারে। তবে হ্যাঁ, আমি আমার ক্যান্ডিডেট পেয়ে গেছি। আপনাদের আর এক মুহূর্ত দেখতে চাই না এখানে, এক্ষুনি বের হয়ে যান আপনারা। আর লামিয়া, তুমি সিলেক্ট হয়েছো।
ধন্যবাদ ম্যাম।
লামিয়া, তোমার জন্য অনেক শুভকামনা। কাজ মনোযোগ দিয়ে করবে, আর এভাবেই সৎভাবে কাজ করলে একদিন অনেক উপরে উঠতে পারবে।